ও দুনিয়ার মানুষ, শোনা শুনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের দুনিয়াতে পাঠায় দিচ্ছি, এটা আমার একেবারে উদ্দেশ্য ছাড়া নয়। আমি আল্লাহ দুনিয়াতে পাঠাইছি, তোমাদের এক একজনের এক একটা প্রয়োজন পূরণ করেছি, তোমাদের দুনিয়াতে যা কিছুর প্রয়োজন প্রত্যেকটা জিনিসই দিয়েছি, প্রত্যেকটা জিনিসই তোমরা পেয়েছ। এমনকি তোমাদের চলতে ফিরতে উঠতে বসতে থাকতে তোমাদের যেই জিনিসগুলোর প্রয়োজন মাওলাই কারিম আমি সব কিছু দিয়ে দিলাম। সকালবেলা ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে আবার ঘুমে যাওয়া পর্যন্ত যত নিয়ামতের প্রয়োজন মালিক আমি সব কিছু তোমাদের দিলাম। আমার উদ্দেশ্য অবশ্যই আছে, আমি উদ্দেশ্য ছাড়া এই কাজ কখনোই করি নাই। আমি মহান রব্বুল ইজ্জত আলামিনের উদ্দেশ্য হলো
আলহামদুলিল্লাহিল্লাযী লা ইয়াত্তাকিলু আলা আফওয়িহি ওয়া রাহমাতিহি ইল্লার রাজুন ওয়া লা ইয়াহদারু সুআ গাযবিহি ওয়া সাতওয়াতিহি ইল্লাল খাইফুন। الذي سلط على عباده الشهوات وأمرهم بترك ما يشتهون وابتلاهم بالغضب وكلفهم كظم الغيظ فيما يغضبون. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه صلاة يوازي عددها عدد ما كان وما سيكون ويحظى ببركتها الأولون. أما بعد فأعوذ بالله من الشيطان
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সাদাকাল্লাহুল আযীম। বাসন হাফিজ তো গোয়ম কে গুল তাজা নমি মানদ, अगर मानद शबी मानद शबे देगर নমি মানদ। গুল আজ গুলশা জুদা গুস্তা তরু তাজা নমি মানদ, अगर মানদ শবি মানদ শবে দেগর নমি মানদ। আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকুর যে মহান রব্বুল ইজ্জত আলামিন আমাদেরকে পৃথিবীর সব ধরনের ফাহিশা, সব ধরনের অপছন্দনীয় কাজ থেকে ফারেক করে এ ফিতনা ফাসাদের জামানায়
আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর যে মহান রব্বুল ইজ্জত আলামিন আমাদেরকে পৃথিবীর সব ধরনের ফাহিশা, সব ধরনের অপছন্দনীয় কাজ থেকে ফিতনা ফাসাদের জামানায়
দিনই একটি মজলিসে এসে দিনই মাহফিলে দিনই কিছু কথা বলবার পাশাপাশি দিনই কিছু কিছু কথা আমাদের শোনার মতন তৌফিক দান করেছেন।
দিনই একটি মজলিসে এসে দিনই মাহফিলে দিনই কিছু কথা বলবার পাশাপাশি দিনই কিছু কথা আমাদের শোনার মতন তৌফিক দান করেছেন।
সকলে একবার সে মহান রব্বুল ইজ্জত আলামিনের দরবারে শুকুর আদায় করি।
সকলে একবার সে মহান রব্বুল ইজ্জত আলামিনের দরবারে শুকর আদায় করি।
সকলে বলি আলহামদুলিল্লাহ।
সকলে বলি
লক্ষ্য করি দরুদ এবং সালাম বর্ষিত হোক সে মহান মানবের প্রতি, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেবলমাত্র পৃথিবীতে প্রেরণ করেছিলেন মানব জাতির কল্যাণার্থে, মানবদের ফায়দার জন্য, মানবদের উপকারার্থে।
দরুদ এবং সালাম বর্ষিত হোক সে মহান মানবের প্রতি, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেবলমাত্র পৃথিবীতে প্রেরণ করেছিলেন মানব জাতির কল্যাণার্থে, মানবদের ফায়দার জন্য, মানবদের উপকারার্থে।
তো সেই মহান মানবের প্রতি সকলে একবার অন্তর অন্তঃস্থল থেকে দরুদ এবং সালাম প্রেরণ করি।
সেই মহান মানবের প্রতি সকলে একবার অন্তর অন্তঃস্থল থেকে দরুদ এবং সালাম প্রেরণ করি।
সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি, আমরা পৃথিবীতে দেখব
সম্মানিত উপস্থিতি, আমরা পৃথিবীতে দেখব
যে পৃথিবীর মানুষ যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা জ্ঞানসম্পন্ন মানুষের যার ভিতরে কিঞ্চিত পরিমাণ হলেও জ্ঞান আছে, তো এমন কিঞ্চিত পরিমাণ জ্ঞানওয়ালা মানুষও
যে পৃথিবীর মানুষ যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা জ্ঞান সম্পন্ন মানুষের যার ভিতরে কিঞ্চিত পরিমাণ হলেও জ্ঞান আছে, এমন কিঞ্চিত পরিমাণ জ্ঞানওয়ালা মানুষও
এমন কোনো কাজ কখনো করে না, এমন কোনো কাজে কখনো পা বাড়ায় না, এমন কোনো কাজে কখনো হাত বাড়ায় না, এমন কোনো কাজের দিকে কখনো নিজেকে অগ্রসর করে না
এমন কোনো কাজ কখনো করে না, এমন কোনো কাজে কখনো পা বাড়ায় না, এমন কোনো কাজে কখনো হাত বাড়ায় না, এমন কোনো কাজের দিকে কখনো নিজেকে অগ্রসর করে না
যেই কাজের মধ্যে তার কোনো না কোনো উদ্দেশ্য না থাকে।
যেই কাজের মধ্যে তার কোনো না কোনো উদ্দেশ্য।
এ বিষয়টা আমরা সবাই জানি যে পৃথিবীতে মানুষ যখন যেই কাজই করুক না কেন, আমরাই যেই কাজই করি না কেন, প্রত্যেকটা জন প্রত্যেকজন প্রত্যেকটা কাজের মধ্যেই এক একজনের এক একটা করে উদ্দেশ্য থাকে।
এই বিষয়টা আমরা সবাই জানি যে পৃথিবীতে মানুষ যখন যেই কাজই করুক না কেন, আমরাই যেই কাজই করি না কেন, প্রত্যেকটা জন প্রত্যেকজন প্রত্যেকটা কাজের মধ্যে এক একজনের এক একটা করে উদ্দেশ্য থাকে।
তো প্রত্যেকটা মানুষই প্রত্যেকটা কাজের মধ্যে কোনো না কোনো উদ্দেশ্যকে কেন্দ্র করেই সম্মুখে পা বাড়াইতে থাকে।
প্রত্যেকটা মানুষই প্রত্যেকটা কাজের মধ্যে কোনো না কোনো উদ্দেশ্যকে কেন্দ্র করে সম্মুখে পা বাড়াইতে থাকে।
এই যে আজকে আমরা এই দিনী মজলিসে এসছি, এখানে আসার পরে আমরা দিনী কথা শুনতেছি।
এই যে আজকে আমরা এই দিনী মজলিসে এসেছি, এখানে আসার পরে আমরা দিনই কথা শুনতেছি।
আমাদের উদ্দেশ্য কি?
আমাদের উদ্দেশ্য কি?
এখানে আসছি, দিনী কিছু কথা শুনতেছি, পাশাপাশি এই কথার মাধ্যমে যেন আমল করতে পারি এবং নিজেদের যেন ইসলাহ করতে পারি, এটাই তো আমাদের উদ্দেশ্য নাকি?
এখানে আসছি, দিনই কিছু কথা শুনতেছি, পাশাপাশি এই কথার মাধ্যমে যেন আমল করতে পারি এবং নিজেদের যেন ইসলাহ করতে পারি, এটাই তো আমাদের উদ্দেশ্য।
তো এই যে আমরা এখানে আসছি, কেউ কিন্তু উদ্দেশ্য ছাড়া আসি নাই, প্রত্যেকটা মানুষই এখানে আসছি এক একজন এক একটা উদ্দেশ্যকে কেন্দ্র কইরা।
এই যে আমরা এখানে আসছি, কেউ কিন্তু উদ্দেশ্য ছাড়া আসি, প্রত্যেকটা মানুষই এখানে আসছি এক একজন এক একটা উদ্দেশ্যকে কেন্দ্র করে।
আমি যেমন আসছি আপনাদের এখানে, আমার উদ্দেশ্য আপনাদের এখানে আসবো, দিনে কিছু কথা বলবো, পাশাপাশি আমি নিজে সহ আমরা সবাই যেন আমল করতে পারি।
আমি যেমন আসছি আপনাদের এখানে, আমার উদ্দেশ্য আপনাদের এখানে আসবো, দিনে কিছু কথা বলবো, পাশাপাশি আমি নিজে সহ আমরা সবাই যেন আমল করতে পারি।
এক কথায় বলতে গেলে এই মজলিসে আমরা যারা আসছি প্রত্যেক জনের একটা উদ্দেশ্য, সেটা কি?
এক কথায় বলতে গেলে এই মজলিসে আমরা যারা আসছি প্রত্যেক জনের একটা উদ্দেশ্য, সেটা কি?
আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করানো এবং তার রাসূলের সিরাত অনুযায়ী জীবন যাপন করে নবীজিকে খুশি করানো।
আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করানো এবং তার রাসূলের সিরাত অনুযায়ী জীবন যাপন করে নবীজিকে খুশি করানো।
তাহলে আমাদের উদ্দেশ্য এটা।
তাহলে আমাদের উদ্দেশ্য এটা।
তবে এ বিষয়ে আমরা পরিষ্কার হয়ে গেলাম যে পৃথিবীতে মানুষ আমরা যারা আছি, প্রত্যেকটা মানুষেরই পৃথিবীর প্রত্যেকটা কাজের মধ্যে কোনো না কোনো উদ্দেশ্য, কোনো না কোনো মাকসাদ অবশ্যই অবশ্যই থাকে।
এ বিষয়ে আমরা পরিষ্কার হয়ে গেলাম, পৃথিবীতে মানুষ আমরা যারা আছি প্রত্যেকটা মানুষেরই পৃথিবীর প্রত্যেকটা কাজের মধ্যে কোনো না কোনো উদ্দেশ্য, কোনো না কোনো মাকসাদ অবশ্যই অবশ্যই থাকে।
তাহলে একটা জিনিস চিন্তা করে দেখেন, যে মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়দা করলেন, যে মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করাইলেন এবং দুনিয়াতে পাঠানোর পরে দুনিয়াতে আসবাবপত্র প্রয়োজনীয় সব কিছু দিলেন,
তাহলে একটা জিনিস চিন্তা করে দেখেন, যে মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়দা করলেন, যে মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করাইলেন এবং দুনিয়াতে পাঠানোর পরে দুনিয়াতে আসবাবপত্র প্রয়োজনীয় সবকিছু দিলেন,
এমনকি মানুষকে সৃষ্টি করার পরে ওই মানুষের মাথার ভিতরে ব্রেন নামীয় বস্তুটাও দিয়ে দিলেন, যে ব্রেনের মাধ্যমে মানুষ কি করে, প্রত্যেকটা উদ্দেশ্যকে কেন্দ্র করে প্রত্যেকটা কাজের দিকে পা বাড়ায়, অগ্রসর হয়।
এমনকি মানুষকে সৃষ্টি করার পরে মানুষের মাথার ভিতরে ব্রেন নামীয় বস্তুটাও দিয়ে দিলেন, ব্রেনের মাধ্যমে মানুষ কি করে? প্রত্যেকটা উদ্দেশ্যকে কেন্দ্র করে প্রত্যেকটা কাজের দিকে পা বাড়ায়, অগ্রসর হয়।
তাহলে যে মহান রব্বুল ইজ্জত আলামিন আমাদেরকে সৃষ্টি করলেন, আমাদের সৃষ্টি করার পরে আমাদের মাথার ভিতরে এই জিনিসও সেট আপ করায় দিলেন যে আমরা দুনিয়াতে যাব, আসার পরে এক একজন এক এক দিকে পা বাড়াবো, এক একজন এক একটা কাজের প্রতি অগ্রসর হব, প্রত্যেকজন আর প্রত্যেক দিকে পা বাড়ানোর প্রতি, প্রত্যেকজন আর প্রত্যেক দিকে কাজ করার প্রতি এক একটা উদ্দেশ্যকে কেন্দ্র করে সেগুলো পরিচালিত হবে।
যে মহান রব্বুল ইজ্জত আলামিন আমাদেরকে সৃষ্টি করলেন, আমাদের সৃষ্টি করার পরে আমাদের মাথার ভিতরে এই জিনিসও সেট আপ করায় দিলেন যে আমরা দুনিয়াতে যাব, আসার পরে এক একজন এক এক দিকে পা বাড়াবো, এক একজন এক একটা কাজের প্রতি অগ্রসর হবো, প্রত্যেকজন আর প্রত্যেক দিকে পা বাড়ানোর প্রতি, প্রত্যেকজন আর প্রত্যেক দিকে কাজ করার প্রতি এক একটা উদ্দেশ্যকে কেন্দ্র করে সেগুলো পরিচালিত হবে।
তো সে মহান রব্বুল ইজ্জত আলামিন এদের ব্রেনে এই জিনিস সেট আপ করায় দিলেন, এমনকি এটাও আমাদের ব্রেনে জানায় দিলেন যে আমরা কেউ কোনো উদ্দেশ্য ছাড়া, জ্ঞান সম্পন্ন মানুষ, কেউ কোনো উদ্দেশ্য ছাড়া কোনো কাজে অগ্রসর হবে না।
সে মহান রব্বুল ইজ্জত আলামিন এদের এই জিনিস সেট আপ করায় দিলেন, এমনকি এটাও আমাদের জানায় দিলেন যে আমরা কেউ কোনো উদ্দেশ্য ছাড়া, জ্ঞান সম্পন্ন মানুষ, কেউ কোনো উদ্দেশ্য ছাড়া কোনো কাজে অগ্রসর হবে না।
সে মহান রব্বুল ইজ্জত আলামিন কেমন করে পারেন আমরা মানুষ জাতিকে পৃথিবীতে প্রেরণ করানো উদ্দেশ্য ছাড়া?
সে মহান রব্বুল ইজ্জত আলামিন পারেন আমরা মানুষ জাতিকে পৃথিবীতে প্রেরণ করানো উদ্দেশ্য ছাড়া।
এটা কি কখনো হতে পারে বাজান? কথা বলেন, এটা এটা কি কখনো হতে পারে?
এটা কি কখনো হতে পারে বাজান? কথা বলেন, এটা কি কখনো হতে পারে?
সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন,
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কোরআনুল কারীমে মহান রব্বুল ইজ্জত আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, শোনো, কান খুলে শোনো, পৃথিবীর মধ্যে আমি মহান রব্বুল ইজ্জত আলামিন তোমাদের মতো মানব জাতিকে সৃষ্টি করেছি, প্রত্যেকটা মানুষকে এই জিনিসও শিক্ষা দিয়ে দিয়েছি। তোমরা দুনিয়াতে যাবা, যাওয়ার পরে কোনো কাজে যেন এমন না হয় যে কাজটা তোমাদের উদ্দেশ্য ছাড়া হবে। আমি মহান রব্বুল ইজ্জত আলামিন পৃথিবীর মধ্যে তোমাদের ব্রেন নামীয় যে বস্তুটাকে আমি দিয়েছি, যে ব্রেনের মাধ্যমে তোমরা খাটাইয়ে করতে পারো কি প্রত্যেকটা কাজের মধ্যে তোমাদের এক একটা উদ্দেশ্যকে কেন্দ্র করে। আমি সে মহান রব্বুল ইজ্জত আলামিন কেমনে পারি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাতে, সেই পাঠানোটা আমার উদ্দেশ্য ছাড়া হবে। ও দুনিয়ার মানুষ, শোনা শুনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের দুনিয়াতে পাঠায় দিচ্ছি, এটা আমার একেবারে উদ্দেশ্য ছাড়া নয়। আমি আল্লাহ দুনিয়াতে পাঠাইছি, তোমাদের এক একজনের এক একটা প্রয়োজন পূরণ করেছি, তোমাদের দুনিয়াতে যা কিছুর প্রয়োজন প্রত্যেকটা জিনিসই দিয়েছি, প্রত্যেকটা জিনিসই তোমরা পেয়েছ। এমনকি তোমাদের চলতে ফিরতে উঠতে বসতে থাকতে তোমাদের যেই জিনিসগুলোর প্রয়োজন মাওলাই কারীম আমি সব কিছু দিয়ে দিলাম। সকালবেলা ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে আবার ঘুমে যাওয়া পর্যন্ত যত নিয়ামতের প্রয়োজন মালিক আমি সব কিছু তোমাদের দিলাম। আমার উদ্দেশ্য অবশ্যই আছে, আমি উদ্দেশ্য ছাড়া এই কাজ কখনোই করি না। আমি মহান রব্বুল ইজ্জত আলামিনের উদ্দেশ্য হলো ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি যত নিয়ামত দিয়েছি, যত কিছু দিয়েছি, প্রত্যেকটা জিনিসই তোমরা ভক্ষণ করো, প্রত্যেকটা জিনিসই তোমরা খাও, কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম নাই, কিন্তু শর্ত হলো একটাই যে আমার দাসত্ব করো, আমার গোলামি করো, আমার ইবাদত করো। আমি যা কিছু করতে বলেছি সেগুলো করো, যেগুলো করতে না করেছি সেগুলো করিও না।
সেগুলো করিও না।
হারাম থেকে দূরে থাকো, হালাল খাবার ভক্ষণ করো।
দিনে রাতে পাঁচ ওয়াক্ত নামাজকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করে দিয়েছি, নামাজ পড়ো। দুনিয়াতে যারা অসহায় আছে তাদেরকে সহযোগিতা করো। এতিমদের সম্পদ কখনো ভক্ষণ করিও না, অন্যায় করে। এতিমদের উপর কখনো অত্যাচার করিও না। আমার যেই সমস্ত বান্দা বান্দি দুনিয়াতে রয়েছে মজলুম, তাদের সাথে জালিমের মতো কখনো আচরণ করিও না, তাদের সাথে ভালো আচরণ করো। তারা যা চায়, তাদের যা প্রয়োজন, তাদের প্রয়োজনটাকে পূরণ করো। দুনিয়াতে তোমারে আমি সম্পদ দিয়েছি, অনেক টাকা পয়সার মালিক বানিয়ে দিয়েছি, তার মানে এই নয় তুমি একাই সেই সম্পদগুলো ভক্ষণ করবা। তুমি ভক্ষণ করো, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। কিন্তু যেই সমস্ত জায়গার মানুষগুলো, যেই সমস্ত জায়গার মানুষগুলো অসহায় অবস্থায় রয়েছে, পেটে এক বেলা ভাতটাও যায় না, তাকায় দেখো সেই শহরের দিকে কত মানুষ না খেয়ে দৌড়ে বেড়ায়, দুটা খাবারের জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়ায়, দোকানেই দোকানে গিয়ে হাত পাতায়, ভাইজান আমারে কিছু দেন। আহারে, শহরে যান, যাওয়ার পরে দেখেন কত মানুষ আপনার সামনে এসে হাত বাড়াবে, বাড়ানোর পর বলবে ভাইজান কিছু টাকা দেন, আমি একটু নাস্তা করব। বলে কয়েকদিন যাবৎ কোনো খাবার খাই নাই, বা কয়েক বেলা যাবৎ কোনো খাবার খাই নাই। ও ভাই, আজকে নিয়ামত আপনার কাছে অনেক রয়েছে, অনেক টাকা পয়সার মালিক মহান রব্বুল ইজ্জত আলামিন আমার আপনাকে বানায় দিয়েছেন। যেই টাকা পয়সাগুলো আপনি খাওয়ার পরেও আপনার বেঁচে যায়, আপনি ফেলাইয়া দেন কত খাবার, একটা বারও চিন্তা করেন না আমি যে এতটা এতটা খাবার ফেলাই দিচ্ছি, কিন্তু কত মানুষ তো রয়ে গেছে যারা এক মুঠো খাবারও পায় না। আমি যে খাবারটা ফেলাই দিচ্ছি, এই খাবারটা দিয়ে কত মানুষের খাবার প্রয়োজন পূরণ হবে। আমি একটা বারও চিন্তা করলাম না, কেবলমাত্র সবসময়ের জন্য আমার চিন্তা করলাম। নবীজি বলেন, আমার উম্মতের মধ্যে ওই উম্মত পরিপূর্ণ মুমিন নয় যেই উম্মতটা নিজে পেট পূর্ণ করে খেলো, নিজে পেট পূর্ণ করে খালো, অথচ তার মুমিন ভাই তার পাশেই ক্ষুধার্ত থাকলো, তার পেটে খাবার গেল না, সে পেট পূর্ণ করে খালো, ক্ষুধা নিবারণ করলো আনন্দ উল্লাসের সাথে, কিন্তু তার ভাই, পাশের ভাই, প্রতিবেশী ভাই না খেয়ে আছে, তার কোনো খবর নাই। একটা বারের জন্য তার কাছে গেল না, যাওয়ার পরে বললো না, ভাই তুমি কি কিছু খেয়েছ, তোমার বাসায় কি কোনো খাবার আছে, এমন খবর কখনোই নিল না। সেই ব্যক্তি কখনো পরিপূর্ণ মুমিন হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার ইমানদার, তোমারে যত নিয়ামত দিয়েছি সব নিয়ামতগুলো ভক্ষণ করো, দুনিয়াতে যা কিছু দিয়েছি সব কিছু ভক্ষণ করো। আমি রব্বুল ইজ্জত আলামিন যেগুলো থেকে বিরত থাকতে বলেছি সেগুলো থেকে বিরত থাকো, মানুষদের সহযোগিতা করো।